আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসেছি। দর্শক এই দেখেন, এখান থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসগুলা কাটা হয়েছে, আবার পুনরায় কিন্তু কত সুন্দর আবার কিন্তু হচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য, আপনি একটা কাটিং রোপণ করবেন, অনায়াসে পাঁচ বছর ফলন পাবেন। দর্শক দেখেন, এখানে আমার বাগনায় কিছু পরিপক্ক কাটিং আপনাকে দেখানোর চেষ্টা করতেছে, আমি দেখাচ্ছি। দেখেন দেখেন এই ঘাসটা কিন্তু কত সুন্দর পরিপক্ক হয়েছে, কাছ থেকে আপনাদের দেখাই। দেখেন ফ্রেশ কাটিংটা কিন্তু বের হয়েছে, যখন পাতাগুলা ছড়া হয়েছে তখন দেখছেন একটা ফ্রেশ কাটিং বের হয়েছে, পরিপক্ক কাটিং বের হয়েছে। দর্শক এই কাটিংগুলো যদি আপনি রোপণ করেন, দেখেন কত সুন্দর কাটিং, স্পষ্ট কাটিং, প্রত্যেকটা গিট থেকে অঙ্কুর গজাবে, প্রত্যেকটা গিট থেকে অঙ্কুর। দেখেন দর্শক, এখানে কিন্তু অলরেডি অঙ্কুর দেখা যাচ্ছে। এই কাটিংগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, খুব সুন্দর পরিপক্ক কাটিং। আর দেখেন দর্শক, ঘাসটা কত সুন্দর সবুজ। দেখেন এই কাটিং যদি আপনি কষ্ট করে একবার রোপণ করেন, অনায়াসে পাঁচ বছর ফলন পাবেন। আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, যে কোনো গবাদি পশু পালন করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা খুবই কার্যকর ঘাস। দর্শক যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিতে বাড়িতে পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। দর্শক আগে টাকা পেমেন্ট করতে হবে না, কন্ডিশনে টাকা সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে থাকি। দর্শক যদি কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।